বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সাজিদ আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন বুধবার নিজেই ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছেন কেন পদত্যাগ করেছেন সে বিষয়ে পোস্টে সার্জিস আলম লিখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবেন চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং এর কাজ করবে সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য সমাজ কল্যাণ স্থানীয় সরকার আইসিটি সহ চারজন উপদেষ্টা রয়েছেন সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি একুশ অক্টোবর একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশত ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শত জনকে আর্থিক সহযোগিতা করা হয় পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতের মধ্যে প্রায় দু আহতকে আর্থিক সহযোগিতা করা হয় যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেয়া আমার জন্য সম্ভব নয় তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব পালন করা বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয় বরং এটাতে সৎসাহস লাগে আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকতে न्यूज डेस्क न्यूज टुडे ढाका